আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
এবার সিরিয়া ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিহত করতে অস্ত্র শস্ত্র সহ দুই হাজার যোদ্ধা পাঠালো লেবাননের হিজবুল্লাহ। আর জানিয়ে দিব, যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের ইসরায়েলের হামলা, চব্বিশ ঘন্টায় নিহত ষাট। ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনায় তিরানব্বই মিসাইল ও দুইশো ড্রোন হামলা চালালো রাশিয়া। সিরিয়ায় ইরানি শক্তির পতন, বিপদে পড়ছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশের পর এবার ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড, বিপদে মোদী সরকার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
এবার সিরিয়ায় দখলদার ইহুদি বাহিনীকে তাড়াতে অস্ত্রশস্ত্র সহ দুই হাজার যোদ্ধা পাঠালো লেবাননের হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্য, গাজা যুদ্ধ এবং লেবানন সংকটের মধ্যে নতুন কেন্দ্রবিন্দু এখন সিরিয়া। নতুন করে বিদ্রোহীদের সঙ্গে লড়াই একের পর এক শহরের নিয়ন্ত্রণ হারিয়ে দেশ ছেড়েছে বাশার আল আসাদ সরকার। দুপক্ষের লড়াই গৃহযুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একাধিক শহর। এমন আবহে মিত্র আসাদ আল সরকারের পক্ষে দাঁড়াতে আগে থেকেই সিরিয়ায় সৈন্য পাঠিয়েছিল হিজবুল্লাহ। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল জাজিরা। এতে বলা হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধাদের লেবাননের সীমান্তবর্তী কুনাইত্রা এলাকায় মোতায়েন করা হয়েছে। গত সপ্তাহে সিরিয়ায় ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী এই জোট অভিযান শুরু করার পর থেকে হিজবুল্লাহ সেখানে রয়েছে। যুদ্ধের সরাসরি কোনো আগ্রহ নয়, মূলত নিজেদের অবস্থান রক্ষার জন্য সেখানে রয়েছে তারা। এর আগে গত বৃহস্পতিবার এক ভাষণে আসাদ সরকারের পাশে থাকার ঘোষণা দেন গোষ্ঠীটির প্রধান শেখ নাইম কাসেম। ভাষণে সিরিয়া ইস্যুতে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেন তিনি। তিনি বলেছেন, সাম্প্রতিক পদক্ষেপ সত্ত্বেও তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। এই আগ্রাসন প্রতিহত করতে হিজবুল্লাহ সিরিয়ার সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। এদিকে বিদ্রোহীদের শহর দখলের মুখে অবিলম্বে নাগরিকদের সিরিয়া ছাড়তে বলেছে ভারত, চীন ও রাশিয়ার বিভিন্ন দেশ। মধ্যপ্রাচ্য, গাজা যুদ্ধ এবং লেবানন সংকটের মধ্যে নতুন কেন্দ্রবিন্দু এখন সিরিয়া। নতুন করে বিদ্রোহীদের সঙ্গে লড়াই একের পর এক শহরের নিয়ন্ত্রণ হারাচ্ছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার। দুপক্ষের লড়াই গৃহযুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একাধিক শহর। এমন আবহে মিত্র আসাদ আল সরকারের পক্ষে দাঁড়াতে সিরিয়ায় দুই হাজার সেনা পাঠিয়েছে লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ। শনিবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল আরাবিয়া। এতে বলা হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধাদের লেবাননের অন্তর্বর্তী কুনাইত্রা এলাকায় মোতায়েন করা হয়েছে। গত সপ্তাহে সিরিয়ায় ইসলামপন্থী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তেহরি আল শামের নেতৃত্বাধীন গোষ্ঠীটি এই জোট অভিযান শুরু করার পর থেকে হিজবুল্লাহ সেখানে রয়েছে। যুদ্ধে সরাসরি কোনো আগ্রহ নয়, মূলত নিজেদের অবস্থান রক্ষার জন্য সেখানে রয়েছে তারা। এর আগে গত বৃহস্পতিবার এক ভাষণে আসাদ সরকারের পাশে থাকার ঘোষণা দেন গোষ্ঠীটির শেখ নাইম কাসেম। ভাষণে সিরিয়া ইস্যুতে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করে তিনি। তিনি বলেছেন, সাম্প্রতিক পদক্ষেপ সত্ত্বেও তারা তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না। এই আগ্রাসন প্রতিহত করতে হিজবুল্লাহ সিরিয়ার সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। এদিকে বিদ্রোহীদের শহর দখলের মুখে অবিলম্বে নাগরিকদের সিরিয়া ছাড়তে বলেছে ভারত, চীন ও রাশিয়া সহ বিভিন্ন দেশ। যুদ্ধবিরতির পরও ইসরায়েলের হামলায় লেবাননের চব্বিশ ঘন্টায় নিহত ষাট। ইসরায়েলের বিমান ও স্থল বাহিনীর অভিযানে লেবাননের বিভিন্ন এলাকায় গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে ষাট জন, এছাড়া আহত হয়েছে একশো বারো জন। শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর এনাদুলুর। বিবৃতিতে বলা হয়েছে, সর্বশেষ এই হামলার ঘটনার পর ইসরায়েলি বাহিনীর হামলায় গত এক বছরে লেবাননে মোট নিহতের সংখ্যা তিন হাজার চারশো পঞ্চাশ এবং আহতের সংখ্যা ষোলো হাজার চারশো ষাট জনে পৌঁছেছে। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তের অপর পাশে লেবাননের দক্ষিণাঞ্চল। এই অঞ্চলটিতেই বিশ্বের বৃহত্তম সশস্ত্র ইসলামী রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান ঘাঁটি। গোষ্ঠীটির অধিকাংশ গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার অবস্থান এখানে। ইরানের প্রত্যক্ষ সমর্থনে ও মদতে উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হিজবুল্লাহ জন্মলগ্ন থেকে ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। প্রতিষ্ঠার পর থেকে বিগত দশকে সীমান্ত অঞ্চলে ইসরায়েলের সঙ্গে বিভিন্ন সংঘাতে জড়িয়েছে হিজবুল্লাহ। তবে উভয় পক্ষের সংঘাত গুরুতর রূপ নিয়েছে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকে। গত সাতই অক্টোবর গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে হিজবুল্লাহ। পাল্টা জবাব দেওয়া শুরু করে ইসরায়েলও। প্রায় এক বছর ধরে সীমান্তে সংঘাত চলার পর গত বিশে সেপ্টেম্বর থেকে লেবাননে অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। সেই অভিযান শুরুর দশ দিনের মধ্যে নিহত হন হিজবুল্লাহ প্রধান নেতা ও সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহর সহ বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। এতে গোষ্ঠীটির চেইন অব কমান্ডার সর্বোচ্চ স্তর প্রায় ভেঙে পড়ে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সেপ্টেম্বরে ইসরায়েলের বিমান বাহিনী অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত লেবাননে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যেতে বাধ্য হয়েছে দশ লাখেরও বেশি মানুষ। ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনায় তিরানব্বই মিসাইল ও দুইশো ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনের বিদ্যুৎ স্থাপনা লক্ষ্য করে একদিনই তিরানব্বই মিসাইল ও দুইশো ড্রোন ছুড়েছে রাশিয়া। প্রায় তিন বছর আগে রাশিয়ার পূর্ণমাত্রার হামলা শুরুর পর ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর উপর এটা অন্যতম বৃহত্তম গোলাবর্ষণ বলে অভিহিত করেছে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, শুক্রবার ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থাপনা লক্ষ্য করে রুশ বাহিনী ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভয়াবহ এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইউক্রেনের বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্র, নষ্ট হয়ে গেছে গুরুত্বপূর্ণ সরঞ্জাম। এছাড়া কিয়েভের বাসিন্দাদের আবারও আশ্রয় নিতে হয়েছে মেট্রো স্টেশনে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, রাশিয়ার ছোড়া এসব ক্ষেপণাস্ত্রের বেশ কিছু প্রতিরোধ করেছে তার বাহিনী। স্থল অভিযানও জারি করেছে রুশ সেনারা। কোপনস্ক অঞ্চলে একদিনে বেশ কয়েকবার রুশ বাহিনী প্রবেশ ঠেকিয়ে দিয়েছে বলে দাবি করেছে ইউক্রেনীয় বিমান বাহিনী। অঞ্চলটির চারপাশে লড়াই আরও তীব্রতর হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। সিরিয়ায় ইরানি শক্তির পতন, বিপদে পড়বে ভারত। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের শাসনের অবসানকে ইরানের জন্য সবথেকে বড় ধাক্কা বলে বিবেচনা করা হচ্ছে। ইরানের সবথেকে ঘনিষ্ঠ মিত্রদের মধ্যে অন্যতম সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার। বিদ্রোহীদের ঝড়ো আক্রমণের মুখে আসাদ সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর সেখানে ইরানি দূতাবাসেও হামলা চালিয়েছে বিদ্রোহীরা। এর আগে লেবাননে ইরানের ছায়া সংগঠন হিজবুল্লাহকে দুর্বল করে দিয়েছে ইসরায়েল। আর হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ার কারণে লেবানন ইরানের উপস্থিতিও দুর্বল হয়ে পড়েছে। অন্যদিকে ইসরায়েল হামাসের শীর্ষ কর্মকর্তাকে হত্যা করে তাদের ভীত নাড়িয়ে দিয়েছে। আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আগামী মাসে দায়িত্ব নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার প্রথম মেয়াদে ইরানের বিরুদ্ধে অত্যন্ত কঠোর ব্যবস্থাপনা নেবেন। এসব মিলিয়ে ইরানের পরিস্থিতি এখন বেশ উদ্বেগজনক। এই সমস্ত কিছুর প্রভাব পশ্চিম এশিয়া ক্ষমতার ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। সিরিয়ায় ইরানের দুর্বল হয়ে পড়াটা সে দেশের ভাবমূর্তি এবং আঞ্চলিক কৌশলের জন্য মারাত্মক আঘাত। এই অঞ্চলে তুরস্কের অগ্রসর হওয়ার বিষয়টা ইরানের জন্য বড় উদ্বেগের কারণ। বাশার আল আসাদ সরকারের পরিবার উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের প্রধান আঞ্চলিক মিত্র। শুধু তাই নয়, উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ সিরিয়াই একমাত্র আরব দেশ ছিল যারা ইরানকে সমর্থন করেছিল। বাকি আরব দেশগুলো কিন্তু ইসরায়েল বাকি আরব দেশগুলো কিন্তু ইরাকের সঙ্গে ছিল। এরপর দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হলে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ বাড়তে থাকে, কিন্তু ইরান তার সঙ্গ ছাড়েনি। এদিকে ইরান কিন্তু সিরিয়ায় হয়ে লেবাননে হিজবুল্লাহ এবং গাজায় হামাসকে সহায়তা পাঠাত। বাংলাদেশের পর এবার ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। ভারতের পাশে এখন বন্ধু বলতে কোনো রাষ্ট্র নেই, বিপদে মোদী সরকার। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা মোস্ট ফেভারিট নেশন বাতিল করল ইউরোপের দেশ সুইজারল্যান্ড। এতে নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারে দুই দেশের বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক। বিশ্ব বাণিজ্য সংস্থার মিশন অনুসারে একটি দেশ যদি অন্য কোনো দেশে এমএফএন মর্যাদা দেয়, তাহলে সেই দেশের অতি শুল্ক ও বাণিজ্য নীতি সম্পর্কিত বিশেষ সুবিধা প্রদান করতে হয়। এতদিন সুইজারল্যান্ড ভারতকে সেই সুবিধা দিয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন, সুইজারল্যান্ডের এমএফএল বাতিলের পদক্ষেপটি ভারতের পণ্য রপ্তানি ও দ্বিপক্ষিক বিনিয়োগের উপর প্রভাব ফেলতে পারে। এমএফএন ধারা অনুযায়ী ভারত কোনো দ্বিতীয় দেশের মধ্যে লভ্যাংশ, সুদ, রয়্যালটি এবং প্রযুক্তি সেবার ফির উপর কম করে হার প্রযোজ্য হলে তাই সুইজারল্যান্ড ও ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তবে এক্ষেত্রে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ভারতের সুপ্রিম কোর্টের একাধিক রায় বাধা দিতে দাঁড়ায়। এ মামলায় সুইজারল্যান্ডের ভিত্তিক কোম্পানি নেশনে একটি পক্ষ ছিল। ভারতীয় শীর্ষ আদালত জানান, ভারতীয় আয়কর আইনের নব্বই এর একের ধারা অনুযায়ী একটি প্রজ্ঞাপন ছাড়া এমন দ্বৈত কর নিরসন চুক্তি কার্যকর হবে না। সুইট কনসুলেট বিভাগ বুধবার জানায়, তারা ভারতকে প্রজ্ঞাপন ছাড়া আর এমএফএল সুবিধা দেবে না। আগামী বছরের একে জানুয়ারি থেকে একতরফা প্রয়োগ স্থগিত করার সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে সুইজারল্যান্ডের ভারতীয় কোম্পানিগুলোর জন্য উচ্চ কর হার আরও দশ শতাংশ হবে। এর আগে দুই হাজার একুশ সালে এই হার দশ কমিয়ে মাত্র পাঁচ শতাংশ করা হয়েছিল।